নমস্কার। তৃণমূল কংগ্রেসও খুব দ্রুতই প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলবে। দশই মার্চ তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা ব্রিগেডে, তার জন্য প্রস্তুতি একেবারে চূড়ান্ত। আর এবার একেবারে অন্যরকম মঞ্চ তারা তৈরি করবেন বলে জানাচ্ছেন এবং সেই প্রস্তুতি আমরা দেখছি বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে। র্যাম্পের উপরে উঠে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ সাধারণের মধ্যে থাকবেন অনেক বেশি, এবং এই ব্রিগেড থেকেই কার্যত অফিসিয়ালি নির্বাচনী প্রচার শুরু করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। আর এই এবারে সমস্ত কিছু যে পূর্ব রেকর্ড তৃণমূল কংগ্রেসের, সেই রেকর্ড ব্রেক করে এবার এই নাকি ব্রিগেডেই জনগর্জন সভা থেকে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে এবং একটা দুটো নয়, বিয়াল্লিশ জন প্রার্থীর নামই ঘোষণা হয়ে যাবে এই ব্রিগেডের জনগর্জন সভা থেকে। তবে সাধারণত তৃণমূল কংগ্রেস এভাবে তাদের প্রার্থী তালিকা প্রকাশ করে না। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরে পরে তারা প্রার্থী তালিকা প্রকাশ করে, হয় সেদিনকে নয়তো পরের দিন। দু হাজার একুশ সালে যেমন নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরে ঘোষণা করেছিল তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকা। তবে এবার bjp সাত তাড়াতাড়ি এ রাজ্যের কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়াতে, যদিও একজন তিনি প্রার্থী হবেন না বলে জানিয়ে দিয়েছেন আসানসোলে পবন সিং, ফলত তৃণমূল কংগ্রেসের উপরে চাপ এসে পড়েছে এবং তৃণমূল কংগ্রেসও কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করে দেবে দশই জানুয়ারি ব্রিগেডের জনগর্জন সভা থেকে। আর ইতিমধ্যেই জাতীয় কংগ্রেস তারাও তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, উনচল্লিশ জনের প্রার্থীর নাম ঘোষণা করেছে। বিরাট কিছু চমক নেই, এ রাজ্যে কোনো প্রার্থীর নাম তারা ঘোষণা করেননি। তবে এর মধ্যে যে চারটি বা তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ওয়েনাড় থেকে তিনি লড়বেন রাহুল গান্ধী, তিনি রাহুল গান্ধীকে আর কোনো আসনে এখনও পর্যন্ত তারা তো ঘোষণা করেননি যে রাহুল গান্ধী অন্য কোনো আসন থেকে লড়াই করবেন কিনা। তবে ওয়েনাড় থেকে যে লড়বেন সেটা জানিয়ে দেওয়া হয়েছে। তিরুবনন্তপুরম থেকে লড়াই করবেন শশী থারুর এবং কেসি বেণুগোপাল আলাপুজা থেকে এবং রাজনন্দগাঁও থেকে লড়াই করবেন ভূপেশ বাঘেল। এই চারটি নাম এখনো পর্যন্ত বলা যেতে পারে যে উনচল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে কংগ্রেস। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চারটি নেতা এবং যথেষ্ট পরিচিত মুখ, হেভিওয়েট বলতে যাদেরকে বোঝায়, উনচল্লিশ জন প্রার্থীর মধ্যে এই চারজন অন্তত হেভিওয়েট। কংগ্রেস তারা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। ফলত চাপ বাড়ছে তৃণমূল কংগ্রেসের ওপরেও, তারাও প্রার্থী তালিকা ঘোষণা করবে দশই মার্চ জনগর্জন সভা থেকে, ব্রিগেড সমাবেশ থেকে তারা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে এবং এই প্রার্থী তালিকাও কিন্তু চমকে ভরপুর থাকবে। একাধিক আসনে চমকপ্রদ সব নাম ভাসছে। বেশ কিছু নাম আমার কাছে এসছে কুড়ি থেকে বাইশ জনে, তাদের নাম আপনাদেরকে জানাবো।
আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাইবো যে দেখুন, আমাদের কাছে সূত্র মারফত যে সমস্ত খবরগুলো আসে, যখন যখন আসে চেষ্টা করি সেই সময়ের মধ্যে আপনাদেরকে যত দ্রুত সম্ভব সেই খবর দেওয়া। তাতে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেটা কিন্তু টেকনিক্যালি হয়তো সবসময় বিচার করা হয় না, যেহেতু খবরটা পাচ্ছি তাই বলে দেওয়ার একটা তাড়া থাকে, সে কারণে কোথাও কোথাও ভুল ত্রুটি থেকে যেতে পারে। আপনাদের নজরে হলে অতি অবশ্যই নজরে আনবেন, যেমনটা আপনারা নিয়ে আসেন কোথাও কোনো ভুল থাকলে। এবং এই প্রার্থী তালিকায় এবার কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে সাংগঠনিক, যাদের সংগঠনের প্রতি দায়বদ্ধতা আছে, সাংগঠনিক জোর রয়েছে, সেই সমস্ত নেতাদেরকে এই প্রার্থী তালিকায় গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে একাধিক চমকও রয়েছে, যেমন প্রাক্তন ক্রিকেটার রয়েছেন, পুলিশ কর্তা, বর্তমানে তিনি পুলিশ কর্তা, কিন্তু তিনি হয়তো আজকালের মধ্যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতনও তিনি হয়তো দেখা যাবে পদত্যাগ করে দাঁড়িয়ে যাবেন ভোটে তৃণমূল কংগ্রেসের টিকিটে। এবং তিনি প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি একজন পুলিশ কর্তা, প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাকে সিরিয়ালেও দেখা গিয়েছে, দাপুটে পুলিশের পুলিশ কর্তার ভূমিকা অভিনয় করেছেন। সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কিন্তু দেখা যাবে তিনি এই নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করবেন। তবে কোনো প্রাক্তন পুলিশ কর্তা তৃণমূলের টিকিটে লড়াই করছেন, এটা কিন্তু নতুন নয়, কারণ এর আগে আমরা দেখেছি রাজপাল সিং, তিনি তো মন্ত্রীও হয়েছিলেন, তারকেশ্বর থেকে লড়াই করে জিতে এসেছিলেন, কিংবা হুমায়ুন কবির, তিনিও প্রাক্তন পুলিশ কর্তা, ভারতী ঘোষকে হারিয়ে তিনি জয়লাভ করেছেন, মন্ত্রীও ছিলেন কিছুদিন। এই পাইপলাইনে আর একজন নতুন পুলিশ কর্তার নাম জুড়ছে প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাকে বালুরঘাট থেকে প্রার্থী করা হবে বলে জানা যাচ্ছে। উত্তরবঙ্গ ধরে যদি আসা যায় তাহলে দেখা যাবে যে কোচবিহারে কোচবিহারে পার্থপ্রতিম রায়কেই প্রার্থী করা হতে পারে এবং কোচবিহার কিন্তু এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস মনে করছে যে কোচবিহার আসনটি তারা পেতে পারে। উত্তরবঙ্গেরই এক নেতার সঙ্গে কথা হচ্ছিল, তারা উত্তরবঙ্গের তিনটি আসন তাদের পাখির চোখ এবং তারা মনে করছে সেই তিনটি আসন পেতে পারে, যার মধ্যে অন্যতম কোচবিহার। কোচবিহার আসনে পার্থপ্রতিম রায়কেই প্রার্থী করা হতে পারে। এবার যদি আসা যায় আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে দেখা যাচ্ছে যে এখানে মনোজ টিগ্গা বিজেপির যিনি প্রার্থী এবং গতবারের যিনি প্রার্থী ছিলেন, যিনি বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী, সেই জন বার্লার মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। ফলত এটা বিজেপিকে কতটা বেগ দেবে সেটা যেমন একটা প্রশ্ন, পাশাপাশি এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসও এখানে বড় চাল চেলেছে। এখানে বুলুচিক বড়াইককে প্রার্থী করেছে, যিনি রাজ্যের মন্ত্রীও বর্তমানে, অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী, আলিপুরদুয়ার থেকে তাকে প্রার্থী করা হতে পারে এমনটাই জানা যাচ্ছে। যেহেতু এটা কনফার্ম নয়, কনফার্ম লিস্ট নয়, তাই সম্ভাব্য বা হতে পারে বলা তাই আমাদের জন্য সেও কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু এই এই বলা যেতে পারে যেটা অনেকটাই নিশ্চিত এক্ষেত্রে।
তবে তার আগে আপনাদেরকে আর একটা বিষয় জানাবো যে যাদবপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে গতবার mimi চক্রবর্তী জয়লাভ করেছিলেন অভিনেত্রী, সেই mimi কে কিন্তু এবার যাদবপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হবে না। শোনা যাচ্ছে আর এক অভিনেত্রী এবং যিনি দলে সংগঠনে যুক্ত রয়েছেন যুবনেত্রী সায়নী ঘোষ, তাকে যাদবপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হবে। হুগলি একটা সময় শোনা গিয়েছিল যে mimi কে প্রার্থী করা হবে, যদিও mimi একাধিক অভিযোগ করেছিলেন যে তিনি কাজ করতে পারছেন না, তাকে নানান রকম বাধা দেওয়া হচ্ছে, সে কারণেই mimi কে যাদবপুর থেকে সরানো। তবে mimi কে প্রার্থী করা হবে এমন একটা আশ্বাস দেওয়া হয়েছিল বা কথাবার্তা চলছিল, এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছিল হুগলিতে লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তাকে লড়াই করতে পাঠানো হবে, সেখানে যাতে লড়াইটা আরও জোরদার হয়, কারণ লকেটের এবার কিন্তু যথেষ্ট নড়বড়ে অবস্থা, সেক্ষেত্রে mimi কে পাঠানো হবে। তবে এখনও পর্যন্ত যেটা শেষ পাওয়া খবর পাওয়া যাচ্ছে যে mimi কে নাও টিকিট দেওয়া হতে পারে, সেক্ষেত্রে rachana banerjee টিকিট পেতে পারেন। rachana banerjee খুব শীঘ্রই দলে যোগ দেবেন এবং তাকে হুগলি থেকে প্রার্থী করা হতে পারে। অর্থাৎ এক অভিনেত্রীর পাল্টা আর এক অভিনেত্রী rachana banerjee কে হুগলি থেকে দাঁড় করানো হতে পারে। সেক্ষেত্রে mimi কে কোথায় পাঠানো হবে বা আদৌ আর টিকিট দেওয়া হবে কিনা সেটা কিন্তু প্রশ্নের মুখে। বাঁকুড়াতে এখানে কোনো চমক নেই, একেবারে সংগঠনের লোককে এখানে প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস। জেলা পরিষদের সভাধিপতি অরূপ চক্রবর্তী, তাকে এখানে প্রার্থী করা হবে বলে জানা যাচ্ছে। মেদিনীপুরে মেদিনীপুরে আমরা দেখেছি মেদিনীপুর বিধানসভাতে june maliya দারুণ ফাইট করেছিলেন, যদিও june maliya জিতবেন এমনটা তৃণমূল কংগ্রেস আশা করেনি, অর্থাৎ তারা মনে করেছিল জিততেও পারেন, অর্থাৎ তারা খুব বেশি আশা করেনি, কিন্তু june maliya তিনি জিতে দেখিয়েছেন, তাই তার উপর দল ভরসা রাখছে। যদি dilip ghosh সেখানে প্রার্থী হন এবারও, তাহলে june maliya সঙ্গে দিলীপ ঘোষের লড়াই হবে এই কেন্দ্রে। আরেকটি চমক হচ্ছে অজন্তা বিশ্বাস। বেশ কয়েক মাস ধরেই কিন্তু অনিল বিশ্বাসের মেয়ে অজন্তা বিশ্বাস, অনিল বিশ্বাসের বোধহয় আলাদা করে পরিচয় দেওয়ার প্রয়োজন নেই, তিনি কে কে ছিলেন, ইনফ্যাক্ট বামফ্রন্ট চেয়ারম্যান ছিলেন এক সময় এবং রাজ্য সিপিএমের মেরুদণ্ড বললে ভুল হয় না। সেই অনিল বিশ্বাস, অনিলায়ন যাকে একটা সময় বলতো যে শিক্ষা ব্যবস্থায় অনিলায়ন, তো সেই অনিল বিশ্বাসের মেয়ে অজন্তা বিশ্বাসকে প্রার্থী করা হতে পারে। তিনি মথুরাপুর বা আরামবাগ কেন্দ্রে প্রার্থী হতে পারেন। মথুরাপুরে আপনারা বলবেন তাহলে সিএম জাটুয়া, সিএম জাটুয়াকে এবার প্রার্থী করা হবে না, একে তো তার বয়স, দুই হচ্ছে তিনি অসুস্থ, ফলত এই আর এক প্রাক্তন পুলিশ কর্তা সিএম জাটুয়াকে এবার আর টিকিট দিচ্ছে না দল। সেক্ষেত্রে হয়তো অজন্তা বিশ্বাসকে এখানে বা আরামবাগে দাঁড় করানো হতে পারে, অর্থাৎ মথুরাপুর বা আরামবাগে দাঁড় করানো হতে পারে। রানাঘাটে গতকালের পর কিছুটা হিসেব ওলটপালট হয়ে গেছে। রানাঘাটে মুকুটমণি অধিকারী, যিনি গতকালই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, রানাঘাট কেন্দ্রে তাকে প্রার্থী করা হতে পারে। আমি বলছিলাম আরেকজন প্রাক্তন ক্রিকেটার, তাকে প্রার্থী করা হবে, তৃণমূল কংগ্রেস এবার তাকে প্রার্থী করবে। তিনি আর কেউ নন, ওয়ার্ল্ড কাপ জয়ী দলের সদস্য কীর্তি আজাদ। বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে তাকে প্রার্থী করা হতে পারে এমনটাই শোনা যাচ্ছে। আসানসোলে শত্রুঘ্ন সিনহা, না হলে তার মেয়ে সোনাক্ষী সিনহাকে প্রার্থী করা হতে পারে। এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় শেষমেশ যা সিদ্ধান্ত নেবে, কারণ তৃণমূল কংগ্রেসে বা রাজনীতি ক্ষেত্রে অনেক সময় হয় যে শেষ মুহূর্তে প্রার্থীর নাম বদলে যায়, ফলত যা আজ বলছি সেটাই ধ্রুব সত্যই হবে এমনটা কিন্তু নয়, অনেক কিছু পরিবর্তনও হতে পারে, তবে অনেকটা মিলতেও পারে। বসিরহাট চর্চার কেন্দ্র, কারণ সন্দেশখালী ঘটনার পরে পরে বসিরহাট কেন্দ্রে কাকে প্রার্থী করা হবে তা নিয়ে একটা জল্পনা চলছে সব মহলেই। bjp পক্ষ থেকে যেমন সেখানে চর্চা চলছে, অনেকে বলছেন যে সেখানে bjp র প্রার্থী হিসেবে দেখা যেতে পারে বর্তমান ক্রিকেটার, বাংলা দলে পেসার, ইন্ডিয়া দলে পেসার মোহাম্মদ শামিকে প্রার্থী করা হতে পারে এখানে এই বসিরহাট কেন্দ্রে, কারণ সন্দেশখালী তো বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত, ফলত এখানে চমক দিতে পারে bjp এবং এখানে মোহাম্মদ শামিকে প্রার্থী হিসেবে পাঠানো হতে পারে। যদিও এই সমস্ত কিছুই জল্পনা বিভিন্ন সূত্র মারফত পাওয়া যাচ্ছে। তবে নুসরাতকে টিকিট দেওয়া হবে না, এটা মোটামুটি কনফার্ম। তৃণমূল কংগ্রেস নুসরাত জাহানের ওপরে ক্ষুব্ধ, তাকে টিকিট দিচ্ছে না। এখানে একশো চুয়াত্তর ধারা লাগু আছে কিংবা এই সন্দেশখালী ঘটনা নিয়ে তার আগেও nusrat jahan খুব একটা তিনি নিয়মিত নন, না সংসদে না সন্দেশখালীতে, কোথাও তিনি যাননি। ফলত নুসরাত জাহানকে টিকিট দেবে না, তবে তার জায়গায় এক সংখ্যালঘু প্রার্থী হতে চলেছেন, সংখ্যালঘু মহিলা, এবং এক্ষেত্রে নাম শোনা যাচ্ছে প্রিয়দর্শিনী হাকিম, ববি হাকিমের মেয়ে প্রিয়দর্শিনী হাকিমকে এখানে প্রার্থী করা হতে পারে। পূর্ব মেদিনীপুরে অত্যন্ত দুটি কেন্দ্র, কাঁথি এবং তমলুক। তমলুকে ইতিমধ্যে শোনা যাচ্ছে bjp প্রার্থী হতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কাঁথির তো ঘোষণা হয়ে গেছে সৌমেন্দু অধিকারী। rachana banerjee কে এই কাঁথি কেন্দ্র থেকেও দাঁড় করানো হতে পারে যদি শেষমেশ দেখা যায় যে mimi কে অন্য কোথাও পাঠানো যাচ্ছে না বা rachana banerjee কে বুঝিয়ে সুঝিয়ে যদি কাঁথিতে পাঠানো যায়। অর্থাৎ অনেকটা বিষয় রয়েছে, কিছুটা এই দুদিনে আর তো কিছু ডেভেলপমেন্ট হবে। তমলুক কেন্দ্রেও কিন্তু বিশেষ কাউকেই প্রার্থী করা হতে পারে, তবে নাম এখনো পর্যন্ত পরিষ্কার নয়, কারণ এই কাঁথি এবং তমলুক অধিকারী গড়, শুভেন্দু অধিকারী কিন্তু এখানে ফ্যাক্টর, নিঃসন্দেহে ফ্যাক্টর হবেন, ফলত এই আসনগুলো বার করা অতটা সহজ নয়। মালদা দক্ষিণে মৌসম নূরকেই প্রার্থী করা হবে। উলুবেড়িয়াতে সাজদা আহমেদ, যিনি সিটিং এমপি রয়েছেন, তাকে প্রার্থী করা হবে। হাওড়াতে প্রসূন ব্যানার্জি, প্রাক্তন ফুটবলার, তাকেই প্রার্থী করা হবে। অপরদিকে কলকাতা উত্তর, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, দমদমে sougata roy এর ওপরেই ভরসা রাখছে তৃণমূল কংগ্রেস। শ্রীরামপুরে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জির ওপর ভরসা রাখবে, কল্যাণ ব্যানার্জিকেই সেখানে প্রার্থী করা হবে। বহরমপুরে সেখানে এখনো ভাবনা চিন্তা চলছে অধীর চৌধুরীর বিরুদ্ধে কাকে প্রার্থী করা হয়। কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের উপরে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখবেন, এটা বোধহয় আর বলার অপেক্ষা রাখে না। বারাসতে সেখানে কাকলি ঘোষ দস্তিদার, ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আসানসোলে আপনাদেরকে বলেইছি সোনাক্ষী সিনহা বা শত্রুঘ্ন সিনহাকে দাঁড় করানো হতে পারে। রায়গঞ্জ অত্যন্ত গুরুত্বপূর্ণ, উত্তরবঙ্গে যে তিনটি আসনের স্বপ্ন দেখছে তৃণমূল কংগ্রেস, যার মধ্যে অন্যতম এই রায়গঞ্জ, কোচবিহার, রায়গঞ্জ এবং তারা মনে করছে যে আলিপুরদুয়ার বা মালদার একটি আসন তারা পেতে পারেন। সেক্ষেত্রে এই রায়গঞ্জে কিন্তু একদম সংগঠনের নেতা কানাইয়ালাল আগরওয়াল বা কৃষ্ণ কল্যাণী, এদের মধ্যে কাউকে দাঁড় করাতে পারে তৃণমূল কংগ্রেস। মতুয়া নেতা শান্তনু ঠাকুরের ভাই সুব্রত ঠাকুর, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, জনগর্জন সভার দিনই তৃণমূলে যোগদান করবেন এবং তাকে বনগাঁতে শান্তনু ঠাকুরের বিরুদ্ধেই প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ সেখানে মতুয়াদের মধ্যেই ভোট ভাগাভাগি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। শান্তনু ঠাকুর না সুব্রত ঠাকুর, তারা কাকে বেছে নেবেন? তবে এখনো পর্যন্ত যা খবর যে এই মঞ্চেতেই অর্থাৎ জনগর্জন সভাতেই তিনি যোগদান করবেন। ঘাটালে দেব হিরণের মধ্যে টাফ ফাইট হতে চলেছে। খড়গপুরের বিধায়ক এবার ঘাটাল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, অপরদিকে ঘাটাল থেকে তো রয়েছেন গতবারের সিটিং এমপি দেব। ফলত দুই হিরোর লড়াই জমে উঠবে। কিন্তু সব মিলিয়ে আরও বেশ কিছু হয়তো আসন আগামী এক দুদিনের মধ্যে জানতে পারবো কারা কারা দাঁড়াতে পারেন আগামী দিনে। কিন্তু আপাতত এই নামগুলো পাওয়া যাচ্ছে এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দশই মার্চ তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে এবং এবার একেবারে রেকর্ড ভেঙে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে প্রার্থী তালিকা ঘোষণা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখা যাক আর কোনো চমক থাকে কিনা, বা আমি যেই যেই নামগুলো বললাম তার মধ্যে কতগুলো মেলে মেলে কি না মেলে সেটা পরের বিষয়। আমরা তো এই বিষয়গুলো নিয়ে চর্চা করি, চর্চা করতে ভালো লাগে। আপনাদের যখন কমেন্ট পাই তখন আরও বেশি উৎসাহিত হই, ভালো লাগে। তো এই কমেন্ট করা থামবেন না, থামাবেন না, কমেন্ট করতে থাকবেন। আপনাদের কি মনে হচ্ছে কে কোথায় প্রার্থী হতে পারে, কোথাও কোনো ভুলভ্রান্তি থাকলে আমার যদি থাকে সেটাও অতি অবশ্য ধরবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।